সে এখন ইনভেস্টর, তার কি ছুটি লাগানো লাগবে কিনা দেশে যাওয়ার সময়?
হ্যাঁ, এই
ইনভেস্টর কোনো অকারেন্স করে না যেতে পারে, যদি অকারেন্স করে সে চলে যায়, যাকে রেফারেন্স দেওয়া হয়েছে ওই রেফারেন্স মাসুল।
আপনারা চাইলে সৌদিতে পিআরও নিতে পারবেন।
অল্প খরচের মধ্যে লাইসেন্স করে এক বছর ফ্রিতে আপনি চাইলে ব্যবসা করতে পারছেন।
আর একটা প্রশ্ন করতে চাই, অনেকেই ইনভেস্টর লাইসেন্স করে অ্যাকাউন্ট করতে গিয়া। আসসালামু আলাইকুম, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা সৌদি আরবের মাটিতে নিজের নামে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি এখন আছি সুলতান মিডল ইস্টের যে রিয়াদ ব্রাঞ্চ হেড অফিসটা আছে, এই হেড অফিসে আছি। এবং এখানে সামনে যে ভিসার যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আমরা কাজ করি, ট্যুরিস্ট ভিসার ট্যুরিস্ট ভিসা করতে চান এখানে আসবেন। এখানে আসলে আপনারা ট্যুরিস্ট ভিসার যত বিস্তারিত আছে সব জেনে নিতে পারবেন। সো মিডল ইস্টের ওনার জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের কাছ থেকে ইনভেস্টরের কিছু বিস্তারিত জানবো। এবং এখানে যে ইয়াটা আছে এটাতে আপনার ইনভেস্টর নিয়ে যত ধরনের কাজ আছে সব সার্ভিস এখানে করে। সুলতান মিডল ইস্টে সব নিজে নিজে করে, আপনারা জানেন। সো আমাদের এখানে মেহেদি ভাই আছে, এখানে আমাদের আরবিয়ান স্টাফ আছে ফয়সাল। আমি এখন বর্তমানে জুয়েল ভাইয়ের এখানে আছি এবং জুয়েল ভাইয়ের কাছ থেকে জানবো বিস্তারিত ইনভেস্টর হতে হলে কি করতে হবে এবং এখানে আপনার ইনভেস্টর হতে গেলে আপনার দুইটা ক্যাটাগরিতে লাইসেন্স গুলো হয়, যেটা একটা হয় সার্ভিস আর একটা হয় ট্রেডিং। শুরু থেকেই করে ইনভেস্টর লাইসেন্স আমরা সুলতান মিডল ইস্ট থেকে করে আসতেছি। সো জুয়েল ভাইয়ের কাছ থেকে কিছু জানবো আজকে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আমির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এবং ইনভেস্টর নিয়ে কিছু বিস্তারিত বা কিছু আপডেট, কিছু যে নিউজ গুলো আছে এগুলো একটু বলবেন।
মানে প্রথমত আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রথম থেকেই ইনভেস্টর নিয়ে কাজ করতেছি এবং বর্তমানে রানিং আছি, ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত আছি। আমাদের মানে ইনভেস্টর লাইসেন্স করার জন্য সম্পূর্ণ সেট আপ আছে প্রথম থেকে লাস্ট। এখন বর্তমানে অনেক ভাইরা ইনভেস্টর লাইসেন্স করছে, তাদের এখন কাউমে মালিয়া করা লাগবে। কাউমে মালিয়া হচ্ছে অডিট করা লাগবে। এই অডিটের সেট আপ আমাদের কাছে আছে, ফুল সেট আপ মূলত আমাদের কাছে আছে। আমরা নর্মালি আরো অন্য অনেক এজেন্ট আছে, তাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকি। নর্মালি তো লোকালি সার্ভিস দিয়ে এজেন্টদেরও আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি অনেকদিন যাবত।
না,
তো এখন এটা ইনভেস্টর লাইসেন্সের এখানে ধরেন দুইটা ক্যাটাগরি, একটা সার্ভিস একটা ট্রেডিং। ট্রেডিং করলে ট্রেডিং দারীদের জন্য মানে সুবর্ণ সুযোগ, তারা সব ধরনের বিজনেস করতে পারবে।
যত ধরনের বিজনেস আছে সৌদি আরবে সব ধরনের করতে পারবে ট্রেডিং।
এটা হচ্ছে ইনভেস্টমেন্ট লাইসেন্স এবং এটা হচ্ছে সিজিএল তিজারি। আর যারা ট্রেডিং তাদের জন্য মানে এটা অ্যাভেলেবেল প্রিমিয়াম রেসিডেন্সি। আমরা অলরেডি অনেকজনেরই ইতিমধ্যে প্রিমিয়াম রেসিডেন্সিও করে দিয়েছি। তো আমরা আমি আগে বলছি আমাদের সম্পূর্ণ সেট আপ আমাদের আছে। ওকে, আর এছাড়া যারা ইতিমধ্যে ইনভেস্টর হয়েছে অনেকজনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে, তারা বলতেছে সে এখন ইনভেস্টর, তার কি ছুটি লাগানো লাগবে কিনা দেশে যাওয়ার সময়?
হ্যাঁ, এই জিনিসটা একটা ইম্পর্টেন্ট একটা জিনিস।
অনেকজনই ভুলে আমি দেখ
যারা ইনভেস্টর হয়ে গেছে তারা মনে করতেছে তারা নিজে সৌদি হয়ে গেছে বা তাদের ছুটি লাগবে না, মানে সৌদি থেকে বেরিতে। এটা একটু নিয়ে একটু বিস্তারিত বলেন।
আমাদের অনেক ব্যয় এয়ারপোর্টে গিয়ে দেখতেছে তারা বাস ভুলিয়ে গেছে, তাদের ছুটি লাগানো লাগে।
হ্যাঁ, ছুটি লাগে
আগে হয়তো সৌদি তাকে ছুটি লাগাই দিত, হে দেশে যেত। এখন তার মনে নাই সে যে ইনভেস্টর, নিজে ছুটি নিজে লাগানো লাগে। তো অনেকজন আবার বলতেছে সে তো নিজে ছুটি নিজে লাগাবে। তো ব্যাস, আসলে নিজে ছুটি নিজে বলতে যদি একটা কোম্পানিতে দুজন পার্টনার থাকে তাহলে একজন একজনকে মানে রেফারেন্স করে ছুটি লাগানো লাগে। যদি একজন ছুটিতে যায় আরেকজনকে রেফারেন্স হিসাবে রাখে। যে কোম্পানিতে শুধু একজন ওনার, সেই ক্ষেত্রে ওই লোক ওই ব্যক্তি যদি ছুটিতে যাইতে চায় তাহলে অন্য এক একামাদারিকে রেফারেন্স করে যাওয়া লাগে। এটা একটু সরকার এরকম করে রাখছে যেন ওই ইনভেস্টর কোনো অকারেন্স করে না যেতে পারে। যদি অকারেন্স করে সে চলে যায়, যাকে রেফারেন্স দেওয়া হয়েছে ওই রেফারেন্স মাসুল
মানে তাকে ধরবে সৌদি আরবের সরকারের।
তাকে হ্যাঁ এরকম।
সো আরো বিস্তারিত জানবো হলো আমাদের নবী ভাইয়ের কাছ থেকে। নবী ভাই এর কাছেই ক্লায়েন্ট গুলো আসে এবং নবী ভাই যত ধরনের কাজ আছে ইনভেস্টরের ওই কাজগুলো করে থাকে। সো আপনি একটু বিস্তারিত বলেন, মানে ইনভেস্টরের যে কাজগুলো হচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, আগের তুলনায় বর্তমানে ইনভেস্টারের কাজ আরো অনেক বেড়েছে এবং অধিক মানুষ ইনভেস্টার হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে যে আগে একটা লাইসেন্স করতে অনেক টাকা খরচ হইতো, অনেক ব্যয়বহুল ছিল, যেটা প্রথমে চালু হওয়ার কারণে। কিন্তু বর্তমানে এটা সহজলভ্য হয়ে গেছে, সহজে মানুষ লাইসেন্স করতে পারতেছে এবং কি আমাদের মতো কিছু প্রতিষ্ঠান সার্ভিস দিয়ে যাচ্ছে, যার কারণে আপনারা চাইলে অল্প খরচে স্বল্প সময়ের মধ্যে ইনভেস্টার হয়ে যেতে পারবেন, নিজের অধীনে ব্যবসা করতে পারবেন। আর এখানে সবাই লাইসেন্স করার আরেক আরো মূল কারণ হচ্ছে কি, বর্তমানে যেহেতু রিনিউ ফি লাগছে না, এই কারণে স্বল্প খরচের মধ্যে লাইসেন্স করে এক বছর ফ্রিতে আপনি চাইলে ব্যবসা করতে পারছেন। এবং কি ভবিষ্যতে যদি রিনিউ ফির কোনো সিদ্ধান্ত আসে তখন রিনিউ করবেন, এর আগ পর্যন্ত আপনাদের কোনো রিনিউ ফি লাগবে না। স্বল্প খরচের মধ্যে আপনারা নিজের অধীনে ব্যবসা করতে পারবেন, যার কারণে আগের তুলনায় বর্তমানে আমাদের কাজের চাহিদা অনেক বেশি।
যাই হোক, আর একটা প্রশ্ন করতে চাই, অনেকেই ইনভেস্টর লাইসেন্স করে অ্যাকাউন্ট করতে গিয়া মানে অনেক হিবিজিবির মধ্যে পড়ে। তো
আচ্ছা, সৌদির মূল সমস্যা হচ্ছে কি, প্রত্যেক মুহূর্তে ওনারা আপডেট আনে, অনেক কিছু পরিবর্তন করে, যার কারণে অনেক মানুষ হয়তোবা ভোগান্তির কিছুটা শিকার হয়। এটা আসলে ভোগান্তির শিকার হওয়ার মূল কারণ হচ্ছে আপনারা প্রপারলি ডকুমেন্ট নিয়ে হয়তোবা ব্যাংকে যেতে পারেন না, বা যাদের মাধ্যমে লাইসেন্স করছেন ওনারা আপনাকে প্রপারলি ডকুমেন্ট বুঝাই দিতে পারে না, যার কারণে আপনি ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন না। তবে আমাদের মতো কিছু প্রতিষ্ঠান আমরাও চেষ্টা করি কাস্টমারকে প্রপারলি ডকুমেন্ট দেওয়ার জন্য, যেন ওনারা যে ভোগান্তি ব্যাংকে গিয়ে না হয়। তবে কোম্পানি অ্যাকাউন্টগুলো আপনি চাইলে অনলাইনে ওপেন করতে পারবেন না, এটার জন্য আপনাকে সরাসরি ব্যাংকে যেতে হবে। আর ব্যাংকে কি কি নিয়ে যেতে হবে ওগুলো আমরা সবসময় কাস্টমারকে বুঝিয়ে দিই, সবকিছু রেডি করে দিই। জাস্ট ওনারা গেলে ব্যাংকে একদিনে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারে, কোনো ভোগান্তির শিকার হওয়া লাগে না।
নবী ভাইয়ের কাছ থেকে অনেক বিস্তারিত মূল্যবান কিছু কথা শুনছেন এবং যারা ইনভেস্টর লাইসেন্স করতে চাচ্ছেন বা করবেন আমাদের ভিডিও দেখে অনেকে আমাদের কাছে চলে আসে, সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আমাদের সুলতান মিডল ইস্ট থেকে লাইসেন্স করার জন্য চলে আসে। কেননা এই সুলতান মিডল ইস্ট সর্বপ্রথম ইনভেস্টর নিয়ে কাজ করে এবং অনেক বিস্তারিত জানতে পারে ইনভেস্টর নিয়ে। আপনারা চাইলে সৌদিতে পিআরও নিতে পারবেন। সো পিআর নিলে বলে আপনার ফ্যামিলি একদম ইজিলি আপনার নিজের অধীনে থাকবে ফ্যামিলি, কোনো আকামার এত একটা চার্জ লাগে না। সো যাই হোক, যারা ইনভেস্টর লাইসেন্স করবেন অনেক ভেবে চিনতে তারপর লাইসেন্স করবেন। সো যারা ইনভেস্টর লাইসেন্স করবেন তারা আমাদের অফিসে এসে ভিজিট করে তারপর বিস্তারিত জেনে তারপর আপনারা লাইসেন্সের জন্য জমা দিতে পারেন। সো জুয়েল ভাই আছে, নবী ভাই আছে। সৌদি আরবের মধ্যে তিনটা ব্রাঞ্চ রয়েছে, যেমন রিয়াদে একটা, জেদ্দা এবং জুবাইলে রয়েছে, এবং আরেকটা রয়েছে আমাদের বাংলাদেশে। যারা বাংলাদেশ থেকে, অনেকেই বাংলাদেশ থেকে লাইসেন্স করতেছে আমাদের অফিসে যেয়ে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা চাই যারা ইনভেস্টর লাইসেন্স করতেছে আমরা ভালোভাবে সার্ভিস দিয়ে তাদের যেমন কোনো সমস্যা না হয়, কোনো ভোগান্তির মধ্যে না পড়ে। সো ওই দিকে আমরা নজর রাখতেছি এবং ইনভেস্টর লাইসেন্স করবেন, চলে আসবেন, বিস্তারিত জেনে তারপর ইনভেস্টর লাইসেন্স জমা দিয়ে যাবেন। সো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।